বলিউডের আলোচিত প্রাক্তন তারকা দম্পতি আরবাজ খান এবং মালাইকা অরোরা 2017 সালের মে মাসে আনুষ্ঠানিকভাবে 18 বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন এই যুগল। তাদের বিয়ে বিচ্ছেদ নিয়ে নানা রকম জলঘোলা হয়েছে, তবে এই বিচ্ছেদ চাননি মালাইকা। পাশাপাশি দাবি করেন আরবাজের সঙ্গে সুখী ছিলেন না নাকি অভিনেত্রী। পিঙ্ক ভিলাকে দেওয়া এক সাক্ষাৎকারে মালাইকা অরোরা বলেন, আমি চাইতাম আমার বিষয়টা এবং বিয়েটা আজীবন টিকে থাকুক, কিন্তু তা হয়নি। তার মানে এই না যে আমি ভালোবাসায় বিশ্বাস হারিয়েছি বা আমার নেয়া সিদ্ধান্তটা ভুল ছিল। এর মানে এই না যে আমি আমার জীবনের গতিপথ বদলাতে পারতাম না। যা হওয়ার ছিল সেটাই হয়েছে। জীবনের অভিজ্ঞতা মিশিয়ে মালাইকা অরোরা বলেন, জীবনে অনেক পরিস্থিতি আসে যখন মানুষ সব কিছু ঠিক করার চেষ্টা করে যাতে ভালো কিছু বেরিয়ে আসে, কিন্তু এমন একটা সময় চলে যখন আমরা দুজনেই বুঝলাম এটা নিয়ে আর এগোনো যাবে না, এটা আর চলবে না। প্রশ্ন ছুড়ে দিয়ে মালাইকা অরোরা বলেন, মানুষ মনে করে নিজের কথা ভাবা ভুল, তুমি নিজেকে নিয়ে কিভাবে আগে ভাবতে পারো? তোমার তো সন্তান রয়েছে, পরিবার তো আছেই, সেটা নিয়ে ভাবা উচিত, কিন্তু নিজের কথা ভাবার মধ্যে ভুলটা কোথায়? আরবাজের সঙ্গে সুখী ছিলেন না মালাইকা অরোরা, তা উল্লেখ করে এই অভিনেত্রী বলেন, সবাই বলে আগে নিজেকে ভালোবাসো, তারপর অন্য কাউকে। সেই সময় বুঝেছিলাম আমাকে আগে সুখী হতে হবে, তারপর অন্য কিছু ঠিক করা সম্ভব। আমি সুখী ছিলাম না। মালাইকার ডিভোর্সের সিদ্ধান্তকে মানুষ স্বার্থপর বলে মন্তব্য করেছিলেন। তাদের উদ্দেশ্যে মালাইকা বলেন, আপনার কাছে এটা স্বার্থপর মনে হতে পারে, আমি যা অনুভব করেছি তাই করেছি। কিভাবে তুমি নিজেকে নিয়ে আগে ভাবতে পারো, এটা মানুষের পক্ষে বোঝা কঠিন। হ্যাঁ, আমি নিজেকে নিয়ে আগে ভেবেছি, সেই সিদ্ধান্তই আজ আমাকে একজন ভালো মানুষ তৈরি করে দিয়েছে। আমি এখন নিজের সঙ্গে অনেক বেশি শান্তিতে আছি, আমি অনেক সুখী। শুধু তাই নয়, আমার সন্তানও এখন অনেক ভালো এবং সুখী পরিবেশে রয়েছে। আমি মনে করি না সে এমন একটা পরিবেশে থাকতে চাইতো যেখানে কোনো কিছুই ঠিকঠাক ছিল না। 2022 সালে ফারাহ খান সঞ্চালিত একটি অনুষ্ঠানে আরবাজের সঙ্গে বিয়ে বিচ্ছেদ নিয়ে কথা বলেছিলেন মালাইকা অরোরা। আরবাজের সঙ্গে সংসার ভাঙার এবং বাধার প্রস্তাব প্রথমে মালাইকাই দিয়েছিলেন, তা উল্লেখ করে তিনি বলেছিলেন, আরবাজকে আমি প্রপোজ প্রথম করেছিলাম, এ বিষয়টি কেউই জানে না। আরবাজ আমাকে প্রপোজ করেনি, আমিই ওকে বলেছিলাম বিয়ে করতে চাই, তুমি তৈরি তো? ও মিষ্টিভাবে জবাব দিয়েছিল, তুমি যেদিন বলবে, যে জায়গায় বলবে সেই জায়গাতেই করব। সেজন্য আমি ওর প্রতি সবসময়ই কৃতজ্ঞ। কিন্তু শেষ পর্যন্ত বনিবানা না হওয়ার কারণেই আমরা একসাথে থাকতে পারিনি, সেজন্য ছেড়ে দিয়েছি তাকে। Saikat Ahmed Noor, celebrity lifeline.